প্রিয় দর্শক, মুক্তিযুদ্ধ নিয়ে নরেন্দ্র মোদি যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মশাল মিছিল করেছে শিক্ষার্থীরা।
সন্ত্রাসীদের আস্তানা, খুনিদের আস্তানা, মোদির দালালেরা, বিজেপির দালালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতীয় আগ্রাসন। দিল্লি না ঢাকা গেল, জুতা মারো তালে তালে, মোদি দুই গেলে, জুতা মারো তালে তালে, মোদির দুই গেলে, জুতা মারো তালে তালে, ধিক ধিক ধিক্কার, নরেন্দ্র মোদি ধিক্কার। দেশের স্বাধীনতা বিষয়ে নরেন্দ্র মোদি যে ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য রেখেছে তা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর আঘাত হেনেছে। আমাদের লক্ষ শহীদের রক্তে কেনা এই স্বাধীন বাংলাদেশের উপরে যে কুচক্রী মহলের কালো চোখ রেখেছে, আমরা সেই ঘৃণা ভরে তাদের সেই বক্তব্যকে প্রত্যাখ্যান করছি। শুধু এই বক্তব্যের জন্য নয়, আজকে আমরা দেখেছি পাঁচই আগস্টের বিপ্লবে যারা অংশগ্রহণ করেছিল সেই বিপ্লবে অংশগ্রহণকারী সদস্যদের উপরে জয় বাংলার লোকেরা, শেখ হাসিনার লোকেরা, খুন হাসিনার লোকেরা, ফ্যাসিবাদের লোকেরা মুক্ত হামলায় মেতেছে।
চট্টগ্রামে আমার ভাইকে গলা কেটে হত্যা করা হয়েছে। আমার বিশ্ববিদ্যালয়ের সহপাঠী ভাই বন্ধুদেরকে গণহত্যার মাধ্যমে হত্যার মিশনে নেমেছে তারা। আমরা বলতে চাই, স্বরাষ্ট্র উপদেষ্টা সাহেব, আপনি এদেশের জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিত করুন। উপদেষ্টা পরিষদ আপনাদেরকে সিনেমা দেখার জন্য রক্তের উপর দিয়ে আপনাদেরকে উপদেষ্টা বানানো হয় নাই। এদেশের মানুষের জানমালের নিরাপত্তা যদি নিশ্চিত করতে না পারেন, ক্ষমতা ছেড়ে দেবে। ধন্যবাদ সবাইকে।